কৃত্তিবাসের নতুন সংখ্যা প্রকাশিত হয়ে গেছে, এপ্রিল মাসের সংখ্যা, 1 এপ্রিল 2025 সংখ্যা, 50 টাকা করে দাম যাচ্ছে বর্তমানে কৃত্তিবাসে। আপনারা যারা আমার চ্যানেল নিয়মিত দেখেন তারা জানেন যে কৃত্তিবাসের সংখ্যা প্রকাশিত হলে আমি আপনাদের সামনে নিয়ে আসি, রিভিউয়ের মাধ্যমে তুলে ধরি। তো এবারের সংখ্যাটাও আনলাম। এবারের সংখ্যাটা পয়লা বৈশাখের সময় যে গাজন হয়, চড়ক হয়, তো সেই সম্বন্ধে বিশেষ কৃত্তিবাসী মেগা রয়েছে। এবারে পয়লা বৈশাখের সময় বিভিন্ন রকম মেলা বসে গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায়, সেই সম্বন্ধেই লেখা রয়েছে। আর দুটো গল্প রয়েছে, ধারাবাহিক রহস্য উপন্যাস যেটা তিস্তা তোরসা যেটা চলছে সেটাও রয়েছে, আর ধারাবাহিক গদ্য যেটা রঞ্জনের বইঘর সেটাও অবশ্যই রয়েছে। আর অন্যান্য নিয়মিত বিভাগ যেগুলো থাকে কৃত্তিবাসে সেইগুলো অবশ্যই রয়েছে। তো এবারের সংখ্যাটা আমি রিভিউয়ের মাধ্যমে তুলে ধরবো, কী রয়েছে না রয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো, দেখা যাক তাহলে। আর ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, যদি পছন্দ হয় একটা সাপোর্ট করবেন লাইক সাবস্ক্রাইবের মাধ্যমে। তাহলে শুরু করা যাক। কৃত্তিবাস 1 এপ্রিল 2025 সংখ্যা, 50 টাকা দাম। সূচিপত্রের মধ্যে এবারে রয়েছে শাহী কৃত্তিবাস বিভাগে প্রবীর গঙ্গোপাধ্যায় একটা বিশেষ প্রবন্ধ লেখা রয়েছে। কবিতা গুচ্ছ রয়েছে নির্মল হালদারের। গল্প যেটা বললাম, আমার আর তিনজন লোক দরকার, দেবর্ষি সারগীর লেখা। অকথিত কৃষ্ণা কথা দিলীপ দাস বিশ্বাসের লেখা। দুটো গল্প, ধারাবাহিক রহস্য উপন্যাস তিস্তা তোরসা তথাগত মুখোপাধ্যায়ের এবং ধারাবাহিক গদ্য রঞ্জনের বইঘর রঞ্জন বন্দ্যোপাধ্যায়ের লেখা রয়েছে। কৃত্তিবাসী মেগা বিভাগ, যেখানে রঞ্জন বন্দ্যোপাধ্যায়, গৌতম বসু মল্লিক, চণ্ডী মুখোপাধ্যায়, আবির মুখোপাধ্যায়, রাহুল দাশগুপ্ত, অনুপম মুখোপাধ্যায়, সুজয় ঘোষ, অন্তরা দা, তো এনাদের লেখা রয়েছে। আর কৃত্তিবাসী বৈঠক বিভাগটা যা যা থাকে সেগুলোও রয়েছে। তো এই হচ্ছে আজকে এবারের সূচিপত্র কৃত্তিবাস সংখ্যাটা। কৃত্তিবাসী মেগা 2 বিভাগে দেখা যাচ্ছে গাজন, চড়ক ও সং ছিল উচ্চবর্গের বিরুদ্ধে নিম্নবর্গের প্রতিবাদের হাতিয়ার। এটি বলছেন গৌতম বসু মল্লিক, ওনার লেখা রয়েছে এখানে। কৃত্তিবাসী মেগা 5 বিভাগে বাংলা কবিতায় চৈত্র, রাহুল দাশগুপ্তর লেখা রয়েছে। প্রথম গল্প যেটি, দুটো গল্প রয়েছে, এটা প্রথম গল্প আমার আর তিনজন লোক দরকার, দেবর্ষি সারগীর লেখা রয়েছে। অলঙ্করণ হচ্ছে শুভ্রনীল ঘোষ। ধারাবাহিক রহস্য উপন্যাস 6 নম্বর পর্ব এবারে তিস্তা তোরসা, তথাগত মুখোপাধ্যায়, এটি চলছে। এই হচ্ছে কৃত্তিবাস 1 এপ্রিল 2025 সংখ্যা আপনাদের সামনে রিভিউয়ের মাধ্যমে তুলে ধরলাম, কি রয়েছে না রয়েছে। পছন্দ হলে অবশ্যই পত্রিকাটি সংগ্রহ করুন এবং দেখতে থাকুন আমার এই চ্যানেল নিউ ম্যাগাজিনস। অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।